ছোট ভাই, কেমন আছো? ভালো আছো? এ কথা কর পাও না?
না।
কথা কর পাও না। পায়ের কি সমস্যা?
এই যে, এই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই, এই যে।
ও, এই দেন।
এই যে।
ছোট থেকে ওই দেন। মানে ছোট থেকেই এই অবস্থা, মানে ডাইরেক্ট যাওয়া যায় না কোথাও, মানে গাড়ি ছাড়া যাওয়া যায় না।
না।
ও, কখন বারাইছো আজকে?
এই দিন।
10টার সময়? ও, আমার ছোট ভাই কথা কর পারছে না, কিন্তু পেটের দায়ে এই গাড়ি নিয়ে তাই যেখানে সেখানে যায়, ইনকাম করিয়া হয়তো এই খায়। এই আমার ছোট ভাই। এই কয় টাকা ইনকাম করছো?
এই যে।
কই টাকা এখানে?
না।
20 টাকা আর 2 টাকা, নাই 30 টাকাই হবে। তোমার মা আছে না বাসায়? কে? তোমার আব্বু, তোমার আব্বু? আব্বু আছে? তোমার আম্মু কি মারা গেছে? মারা গেছে? ও, মানে তোমার আম্মু মারা গেছে, আব্বু বাঁচি আছে। আব্বু দেখশন করে না?
না।
দেখে না? মারে। অবাক কাণ্ড। মাও নাই, প্লাস আব্বা আছে, সেও মারে। থাকো কোথায়?
মাইনে।
মাইনষের বাড়িতে?
না। মাইনে।
নানা বাড়ি? নানার বাড়ি। তো মাও নাই, ওখানে কেমনে থাকো তাইলে? এখন কি টাকা দেওয়া লাগবে তোমার? কে? যদি না দেই? ও পেটে খাবে, পেট। ওইখানে টাকা দেওয়া লাগবে, না দিবে নাই তোমাকে আজকে টাকা। কেমন হবে? দেওয়াই লাগবে। হ্যাঁ, ছোট ভাই আমার টাকার জন্য চাচ্ছে, টাকা দেওয়া লাগবে। কত দেবো? 500। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ছোট ভাই 500 টাকা চাইছে। ছোট ভাই আমার 500 টাকা চাইছে। 500 টাকা দিলে খুশি তুমি? ধন্যবাদ। ও, নামাজ পড়ো? তাহলে 500 টাকা দিলে যা নামাজ পড়বে। হ্যাঁ, এখন গণ দেখি কত? গণ। তুমি তো 500 চাইলে, গণ দেখি। কত হয়েছে? মানে তুমি যেটা চাইছো ওটাই হয়েছে? হ্যাঁ? তাতে কি তুমি খুশি? খুশি? আহা, ধন্যবাদ। খুশি? মানে তুমি যেটা চাইছো ওটা পাইছো? হ্যাঁ? খুশি? ধন্যবাদ। এখন ওটা দিয়ে কি করবে তাহলে? কি করবে? হ্যাঁ, হ্যাঁ।
এই
ও হ্যাঁ হ্যাঁ, যাক, ওটা দিয়ে বড় একটা মাছ কিনবে, কেমন হবে? হ্যাঁ, মাছ কিনবে, কিনে নিয়ে বাসা যাবে। ধন্যবাদ। ছোট ভাই খুব খুশি।